চব্বিশের অভ্যুত্থানের পরবর্তী সময়ে পুরো বাংলাদেশে যে নতুন করে একটি দল তৈরি হয়েছে, সেই দলটির নাম কি আপনারা জানেন? সেই দলটির নাম হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী সুবিধা বঞ্চিত লীগ।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল খবর টিভি। প্রিয় দর্শক, হাসনাত আবদুল্লাহ আজ যে বক্তব্য দিয়েছে সেই বক্তব্যের পর বিএনপি কি করবে এখন সেটি দেখার বিষয়। যদি এই বক্তব্যের তীব্র প্রতিক্রিয়া কিংবা তারা বিক্ষোভ মিছিলে না নামতে পারে, তাহলে বুঝবো হাসনাত আবদুল্লাহ যা বলেছে ঠিক বলেছে। প্রিয় দর্শক, হাসনাত আবদুল্লাহ বলছেন নতুন আরেকটি দল হয়েছে বাংলাদেশে, সেটি হচ্ছে জাতীয়তাবাদী সুবিধাবাদী লীগ। প্রিয় দর্শক, এর চেয়ে দুর্ভাগ্যজনক, এর চেয়ে দুঃখজনক বক্তব্য আর কি হতে পারে? তবে এই বক্তব্যের পিছনে অনেকগুলো কারণ রয়েছে। পাঁচই আগস্টের পর থেকে এই বিএনপি তাদের অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা সারা বাংলাদেশে লুটপাট, দখলবাজ, আওয়ামী লীগের বাড়িঘর দখল, ব্যবসা বাণিজ্য দখল, নদীর দখল, বাজারঘাট দখল, বাস স্টেশন দখল, অর্থাৎ তারা যে সমস্ত দখলের কার্যক্রম শুরু করেছে সেটিকেই আসলে প্রতিফলিত করেছে এই হাসনাত আবদুল্লাহর বক্তব্যের মাধ্যমে দিয়ে। তাদের কেন্দ্রীয় নেতারা সর্বাত্মকভাবে চেষ্টা করলেও মাঠ পর্যায়ের নেতাকর্মীদেরকে তারা থামাতে পারছে না। তারা প্রতিনিয়ত অপকর্ম করেই চলছে। এখন তারা বিভিন্ন কমিটি গঠনকে কেন্দ্র করে মারামারিতে জড়াচ্ছে। আর হাসনাত আবদুল্লাহ যে বলেছেন যে পাঁচই আগস্টের আগে তারা গর্তে ছিলেন, পাঁচই আগস্টের পর তারা এখন সবাই ভাগ হয়ে গেছেন, মানে তারা অনেক বড় নেতা হয়ে গেছেন, ত্যাগী হয়ে গেছেন, অনেক কিছু তারা হয়ে গেছেন। এই কথাগুলো কিন্তু এখন এমনি এমনি আসছে না, তাদের কার্যকলাপই কিন্তু আসছে। তো এই যে বক্তব্য, এই বক্তব্যের পর যদি বিএনপি বড় ধরনের কোনো অ্যাকশনে না যেতে পারে, তাহলে আমরা ধরে নেব এই দলটি আসলেই সুবিধাবাদী দল। এখনই অন্তর্বর্তীকালীন সরকার এবং জামায়াত শিবিরের মাথার উপর কাঁঠাল রেখে তারা এখন লুটপাট করে খাচ্ছে, সেটাই কিন্তু এখন প্রমাণ হচ্ছে। প্রিয় দর্শক, হাসনাত আবদুল্লাহর সেই বক্তব্যটি আপনারা শুনুন এবং আপনাদের প্রত্যেকের মতামত আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।
চব্বিশের অভ্যুত্থানের পরবর্তী সময়ে পুরো বাংলাদেশে যে নতুন করে একটি দল তৈরি হয়েছে, সেই দলটির নাম কি আপনারা জানেন? সেই দলটির নাম হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী সুবিধা বঞ্চিত লীগ। বাংলাদেশে নতুন একটি দল হয়েছে, দলটির নাম হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী সুবিধা বঞ্চিত লীগ। এরা হচ্ছে সেই গিরগিটি, যেই গিরগিটিরা পাঁচই অগস্টের আগে পর্যন্ত গর্তে লুকিয়েছিল, পাঁচই অগস্টের পরে তাদের ত্যাগই হচ্ছে সবচেয়ে বড় ত্যাগ।
এরা হচ্ছে সেই গিরগিটি, যেই গিরগিটিরা পাঁচই অগস্টের আগে যাদেরকে হারিকেন দিয়েও খুঁজে পাওয়া যায়নি, পাঁচই অগস্টের পরে তারা এক একজন মহানায়ক। এই যে বড় কথা হচ্ছে, আমাদের জন্য সবচেয়ে বড় থ্রেট হচ্ছে এই গিরগিটিগুলো। প্রত্যেকটি অভ্যুত্থানের পূর্বে এবং পরে এরকম অসংখ্য সুবিধাবাজ, বঞ্চিত, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এদের সাথে আপনি আজকে কথা বলবেন, এরা সকল কিছুতে বৈষম্যের শিকার। এরা শুধু এটি বলতে পারে না যে এরা জন্মগতভাবে বৈষম্যের শিকার, কারণ এটি বললে তো দায়টা অন্য জায়গায় চলে যায়। সবচেয়ে বড় কথা হচ্ছে এরা এতটাই ভণ্ড।